জাম খাওয়ার সঠিক নিয়ম। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জাম খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে জানাবো, অর্থাৎ দিনের ঠিক কোন সময়ে আপনারা জাম খাবেন এবং কিভাবে জাম খাবেন, কিভাবে জাম খেলে আপনারা বেশি উপকার পাবেন এবং দিনে ঠিক কতটুকু পরিমাণে জাম খাওয়া আপনাদের জন্য নিরাপদ এবং কোন কোন সমস্যা থাকলে আপনারা জাম এড়িয়ে যাবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তো খুব ছোট একটি ভিডিও, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে জাম খাওয়ার সঠিক উপকারিতা আপনারা পাবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আপনি আপনার বয়স এবং ওজনটি আমাদেরকে জানিয়ে যান এবং সাথে কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি জানান, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট করে বলতে পারবো আপনি কয়টি জাম খাবেন এবং কোন সময়ে খাবেন এবং জাম খেতে পারবেন কিনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দিনে ঠিক কোন সময়ে আপনারা জাম খেলে বেশি উপকার পাবেন। প্রথমেই যেটা বলি সেটি হচ্ছে কখনোই খালি পেটে এই জাম খাবেন না, কারণ জাম যেহেতু টক ধরনের ফল, খালি পেটে খেলে আপনার গ্যাস বা অম্বলের মতো সমস্যা আপনার বাড়তে পারে। খাওয়ার ঠিক 1 থেকে 2 ঘন্টা পরে আপনাদের জন্য জাম খাওয়ার সব থেকে উপযুক্ত সময়। দুপুরে খাওয়ার পরে বা বিকেলে হালকা কিছু খাওয়ার সময় যদি আপনারা জাম খান সেটি সব থেকে ভালো। এছাড়া এই সিজনাল সময়ে ছাড়া আপনারা কখনোই জাম খাবেন না। ফ্রোজেন করে বেশি দিন রেখে দিয়ে যে জাম খাবেন সেটির কিন্তু উপকারিতা পর্যাপ্ত থাকে না, সেটি কিন্তু খেলে আপনার ক্ষতির সম্ভাবনা আছে। এখন আসেন আপনাদেরকে বলে দিই যে কিভাবে খাবেন। প্রথমত জাম খাওয়ার আগে খুব ভালো করে পানিতে ভিজিয়ে নিন এবং ধুয়ে নিন, যেন কীটনাশক বা ধুলা ময়লা না থাকে। এছাড়া আপনার এতে লবণ বা বিট লবণ মিশিয়ে খেতে পারেন, এতে হজমের সুবিধা হয় এবং স্বাদও বাড়তে পারে। তাছাড়া এই জাম খাওয়ার সময় অবশ্যই আপনারা খুব ভালো করে চিবিয়ে তাই খাওয়ার চেষ্টা করবেন। এছাড়া জাম খাওয়ার পরে একটা জিনিস কখনোই খাবেন না, সেটি একটু বাদেই আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আপনাদের জানিয়ে দিই যে দিনে ঠিক কতটুকু পরিমাণে জাম খাবেন। একজন সুস্থ স্বাভাবিক মানুষ সর্বোচ্চ 100 গ্রাম জাম খাওয়া নিরাপদ, তার বেশি জাম কখনোই খাবেন না। শিশুদের বেলায় কিন্তু সেটি 3 থেকে 4টি সর্বোচ্চ, তবে বিচি ছাড়িয়ে দিবেন এবং ডায়াবেটিস রোগীরা দিনে 8 থেকে 10টি জাম খেতে পারবেন। এখন জামের সাথে কোন উপাদানটি আপনারা খেতে পারবেন না মোটেই সেটি আসুন জানিয়ে দিই, তারপরে জানাবো যে কারা আসলে জাম খাবেন না। জাম খাওয়ার পরেই সরাসরি অনেকেই পানি খেয়ে ফেলেন। জাম খাওয়ার পরে কমপক্ষে 30 মিনিটের মধ্যে আপনারা কোনো ধরনের কোনো পানি খাবেন না, সেক্ষেত্রে আপনাদের পেটের সমস্যা বা পেটে ব্যথা হতে পারে, এমনকি বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এখন আসুন জানিয়ে দিই যে কাদের জন্য জাম ক্ষতির কারণ হতে পারে বা জাম খাবেন না কারা। অতিরিক্ত পরিমাণে জাম খেলে কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা বা গ্যাস হতে পারে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে বা পেটে ব্যথা করছে বা প্রচুর পরিমাণে গ্যাস, তারা কিন্তু খুব সীমিত পরিমাণে জাম খাবেন।
একেবারে না এড়িয়ে গেলেও আপনারা একটি দুইটি খেতে পারেন, তবে অ্যাভারেজ যে জাম সেটি আপনারা খেতে পারবেন না। এছাড়া জাম খাওয়ার পরে কখনোই আপনারা দুধ কিংবা দুগ্ধজাত খাবার কখনোই খাবেন না, সেটিতেও কিন্তু আপনার হজমের সমস্যা হতে পারে, অম্বলের সমস্যা হতে পারে, এমনকি পেট ব্যথা, বমি পর্যন্ত হয়ে যেতে পারে। কিছু কিছু শিশু বা গর্ভবতী মহিলা বা সাধারণ মানুষ রয়েছেন যাদের জামে অ্যালার্জিও হতে পারে। এটা শুনতে অবাক লাগলেও অনেকের এই জাম কিন্তু সহ্য হয় না, বা তাদের স্কিনে চুলকানি বা গ্যাস বা পেট ব্যথা হলে সাথে সাথেই আপনারা এই জাম খাওয়া এড়িয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, জাম কিন্তু অত্যন্ত পুষ্টিকর এবং ঔষধি গুণ সম্পন্ন একটি ফল। এটি খাওয়ার সঠিক নিয়ম যদি আপনারা অনুসরণ করতে পারেন তাহলে শরীরের নানান ধরনের উপকার হবে, বিশেষ করে হজম, ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।